এইরকম পুরনো নয়নতারা অনেকের বাড়িতেই থাকে, আর এই রকম অবস্থায় গাছটি রয়েছে। এই অবস্থা থেকে
এইরকম অবস্থায় কি করে আসবে এবং এই পুরনো নয়নতারাকে আর চেনার উপায় থাকবে না যে এটি পুরনো নাকি নতুন নয়নতারা গাছ। অর্থাৎ এই হাইব্রিড প্রজাতির যে vinca রয়েছে সেগুলি কিন্তু খুব তাড়াতাড়ি পুরনো যে অবস্থায় থাকে তার থেকে রিকভার হয়ে যাবে। সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই বলি নয়নতারা গাছের কেমন কেয়ারের প্রয়োজন হয়। যারা এই সময় নার্সারিতে ভিজিট করে এরকম হাইব্রিড প্রজাতির vinca বিভিন্ন কালারের সংগ্রহ করছেন, তারা কেমন ধরনের জায়গায় রাখবেন, কেমন কেয়ার একে করবেন যাতে প্রচুর পরিমাণে ফুল আপনারাও এই নয়নতারা গাছে পেতে পারেন। প্রথমেই বলি এর সূর্যালোকের রিকোয়ারমেন্ট। নয়নতারা গাছ কিন্তু সূর্যের আলো খুব ভালোভাবে পছন্দ করে, তাই সকালের সূর্য ওঠা থেকে প্রায় চার পাঁচ ঘন্টার রোদ পাবে। যদি এমন জায়গায় একে রাখতে পারেন তাহলে কিন্তু নয়নতারায় প্রচুর পরিমাণে ফুল আসবে। তার থেকে বেশি পরিমাণ রোদ পেলেও কোনো অসুবিধা নেই, নয়নতারা কিন্তু প্রচুর পরিমাণে রোদ পছন্দ করে থাকে। এবং জলের কথা যদি আসি, জলের ক্ষেত্রে নয়নতারায় প্রচুর পরিমাণে পাতা থাকে এবং প্রচুর পরিমাণে ফুল প্রডিউস করে এবং তার সঙ্গে এটি টানা রৌদ্রোজ্জ্বল জায়গায় থাকার কারণে এর কিন্তু জলের প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ একে সঠিকভাবে দেখে জল দিতে হবে যাতে এর মাটিতে অল টাইম ময়েশ্চার যেন থাকে। হ্যাঁ, এটার মানে এটা নয় যে মাটিতে অতিরিক্ত কাদা কাদা ভাব রয়েছে তারপরেও জল দিয়ে দেবেন, সেটা কখনোই নয়। ময়েশ্চার যাতে মেনটেন থাকে, অর্থাৎ ওপরের অংশ যাতে ভিজে ভাবটা থাকে, ময়েশ্চার যাতে থাকে, হাতে যাতে বোঝা যায় যে ময়েশ্চার রয়েছে, সেই দিকটা অতি অবশ্যই খেয়াল করতে হবে। ময়েশ্চার না থাকলেই নয়নতারার পাতা অতি দ্রুত ঝুলে পড়ে এবং ফুলগুলিও নষ্ট হয়ে যায়। তাই এর ক্ষেত্রে ময়েশ্চার কিন্তু সঠিকভাবে রাখতে হবে। অর্থাৎ সঠিক পরিমাণ সূর্যালোক এবং সঠিক ময়েশ্চার থাকলে নয়নতারায় আসবে কিন্তু অগুন্তি ফুল। তাই জন্য নয়নতারাকে সঠিকভাবে সূর্যালোক দিতে হবে এবং সঠিকভাবে জলের খেয়ালটাও কিন্তু নয়নতারাতে রাখতে হবে। এবারে বলবো যে নয়নতারা এরম পুরনো গাছগুলিকে যদি আপনাদের বাড়িতে থেকে থাকে তাকে কি করে রিকভার করবেন এবং খুব সুন্দরভাবে এরকম হেলদিয়েস্ট নয়নতারা গাছ আবার বানিয়ে তুলবেন সেই বিষয়ে তো বলবোই। কিন্তু যারা নতুন এবারে vinca নিয়ে আসছেন নার্সারি থেকে এবং সেই ভিনকাকে কিভাবে পটিং করবেন এবং সেই ছোট্ট ভিনকার চারাটিকে এরকম বেশ ভরাট ভিনকায় কি করে পরিণত করবেন সেই বিষয়ে এবারে বলি।
ফার্স্টে আমি আমার বাগান থেকে নয়নতারার গাছটিকে তুলে নিচ্ছি। এই অ্যালোভেরার পাত্রটিতে যেহেতু হয়েছে, এটিকে ফেলে না দিয়ে আমি এটিকে বসাবো। তো এরকম প্রচুর নয়নতারা কিন্তু আমাদের বাগানে কিন্তু হয়ে যায়। অর্থাৎ এই vinca প্রজাতির গাছগুলো কিন্তু খুব সহজেই কিন্তু জার্মিনেট হয়ে যায় বিভিন্ন জায়গায়। তো আমি এটাকে প্রথমে তুলে নিই।
এখানে আমি মাটি নিয়ে নিয়েছি, এটি একটি পুরনো টবে এই মাটিটি ছিল, এটার মধ্যে আমি মূলো চাষ করেছিলাম। তো এখানে রয়েছে হচ্ছে সিক্সটি পারসেন্ট garden সয়েল আর টোয়েন্টি পারসেন্ট স্যান্ড আর টোয়েন্টি পারসেন্ট কোকোপিটের সংমিশ্রণে মাটিটি ছিল। এটি পুরো শুকনো হয়ে রয়েছে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ কম্পোস্ট এবং নিমখোল মিশিয়ে নেবো যাতে মাটিটা আরও বেশি উর্বর হয়ে যায়। তো চলুন আমি এর মধ্যে কিছুটা পরিমাণ এই সারগুলিকে মিশিয়ে নিই। তো এখানে আমি মেশাচ্ছি হচ্ছে ওয়ান টেবিল স্পুন হচ্ছে কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট মেশাচ্ছি। আর এখানে দিচ্ছি তার সঙ্গে হাফ টেবিল স্পুন হচ্ছে নিমখোল, আর তার সঙ্গে দিচ্ছি হচ্ছে ভালো রুট গঠনের জন্য হচ্ছে half table spoon super phosphate. এগুলিকে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দেব এবং তারপর এই গাছটিকে কিন্তু আমি পটিং করব যাতে গাছের গ্রোথটা খুব সুন্দরভাবে হয়। দেখতেই পেলেন আমি গাছটিকে কিন্তু অ্যালোভেরার টব থেকে তুললাম। যেহেতু ওর পাশে নয়নতারার গাছ ছিল, তার বীজ পড়ে এগুলো কিন্তু জার্মিনেট হয়েছে এবং নয়নতারা গাছ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু জার্মিনেট হয় এবং যে কোনো মাটিতে খুব সুন্দরভাবে হয়ে যায়। তো চলুন গাছটিকে বসিয়ে দিই। এই যে গাছটি তুলে এনেছি, দেখুন কত সুন্দর রুট হয়ে গিয়েছে। তো এই গাছটিকেই আমি একদম সুন্দরভাবে বসিয়ে দেবো। গাছটিকে ভালোভাবে বসিয়ে দিয়েছি এবং একে বসানোর পর এখন কিন্তু আমি দুদিন একে ছায়া জায়গায় রাখবো। যেহেতু গাছটিকে এক জায়গা থেকে তুলেছি এবং নতুন করে পটিং করলাম, তাই জন্য একে ছায়াদার জায়গায় রাখবো, যেখানে হালকা সকালের রোদ পড়বে এবং হাওয়া বাতাস খেলবে এমন জায়গায় এই গাছটিকে রাখবো। তারপর একে হালকা করে দু তিন ঘন্টার রোদ পাবে এমন জায়গায় রাখবো, আর তারপর আরেকটু গ্রোথ নিলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন আমি টবটি কিন্তু পুরো মাটি দিয়ে ভরে দিয়েছি এবং তার সঙ্গে এইটা ভালো করে বসিয়ে সেট করে দিয়েছি। এবারে একে পুরোপুরি জল দিয়ে দেবো এবং বললাম কেয়ারটা ওই রকম জায়গায় কিন্তু একে আমি রাখবো। দুদিন একদম সেট এলাকায় রাখবো যেখানে হালকা সকালের রোদ পড়ছে সেরম জায়গায় একে রাখবো এবং তারপর দু তিন ঘন্টা রোদ পড়বে এমন জায়গায় রাখবো। আর ভালোভাবে গ্রোথ নেওয়ার পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই নতুন নয়নতারাটি আমি কিন্তু বসিয়েছিলাম, তো এখন দেখুন মাটিতে পুরোপুরি সেট হয়ে গেছে এবং এতে কুড়িও চলে এসছে। কিন্তু এই কুড়িটিকে রাখবো না, তার পরিবর্তে কি করব, একটা সফট পিঞ্চিং করে দেবো। তাই মাথার এই কুড়ি পোর্শন জায়গাটিকে নিয়ে এবং এই চারটে পাতা নিয়ে আমি কিন্তু এটিকে কেটে দেবো যাতে এর আরও ব্রাঞ্চ আসতে পারে। তো দেখুন আমি মাথাটিকে কিন্তু কেটে দিয়েছি, এর চারপাশ দিয়ে তাহলে আরও কিন্তু মাথা ছাড়বে এবং একে একটা রোদ পড়বে চার পাঁচ ঘন্টা সেরম জায়গায় রাখবো এবং তার সঙ্গে এর গোড়ায় যাতে ময়েশ্চার মেনটেন থাকে সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো চলুন দেখা হচ্ছে কদিন পর।
দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বৃদ্ধি পেয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুলও আসছে। এবং ফুলগুলির সঙ্গে সঙ্গে যেটা দেখানো সেটা হলো একটি মাথার যেটা অংশটা আমি ছেঁটে দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন, সেই মাথাটা ছেঁটে দেওয়ার ফলে সেখান থেকে দেখুন এরকম অসংখ্য মাথা কিন্তু তৈরি হয়ে গিয়েছে।
এই মাথা ছেঁটে দিলে এই যে জিনিসটা হয় তাতে কি হয় যে অসংখ্য মাথা তৈরি হয়ে যায়। এবং তার সঙ্গে এটাও বলি যে এই যে মাথাটা ছেঁটে দেওয়া হয়েছে তাতে অসংখ্য ব্রাঞ্চ এসছে, সেরকমই যদি আরও মাথা আমরা তৈরি করতে চাই তাহলে কি করব। তাহলে যে কাজটি করণীয় সেই একই কাজ, এরকম ফুলটি রয়েছে সেটিকে প্রয়োজনে আপনারা তুলে নিতে পারেন। তার সঙ্গে আবার একবার যদি আপনারা এরকম সামান্য জায়গাটা নিয়ে মাথার অংশটি নিয়ে পিঞ্চ করে দেন তাহলে কিন্তু আরও মাথা কিন্তু এর চারপাশ দিয়ে গজাতে শুরু করবে। অলরেডি একটি মাথা রয়েছে এবং এই যে কেটে দিলাম এই অংশটার চারপাশ থেকে আরও মাথা কিন্তু গজাবে।
পিঞ্চ করে দেবেন, তাতে দেখবেন অনেকগুলি এক্সট্রা আরও মাথা বেরোচ্ছে এবং তাতে গাছটি আরও ভলিউমপূর্ণ হয়ে উঠবে, অর্থাৎ অনেকটা চওড়া হয়ে যাবে। তো এই ছোট্ট চারা গাছটিকে বড় করার জন্য এবং ঝোপালো করার জন্য আপনি এই কাজটি প্রায় সময়ই করলে আপনার গাছের যে সৌন্দর্য সেটা আরও বৃদ্ধি পাবে। তাই এই গাছটিকে আরও ঝোপালো করার জন্য হালকা পিঞ্চ আপনারা করবেন, তাতে গাছটি আরও দ্রুত বৃদ্ধি পাবে এবং আরও মাথা চলে আসবে। একবার পিঞ্চ করার ফলাফল তো আপনাদের চোখের সামনেই রয়েছে যে কতগুলি করে মাথা এসছে এবং এইটুখানি গাছে ফুলও ধরছে বেশ পরিমাণে। তো আপনারাও এই কাজটি করুন, তাতে রেজাল্ট খুব ভালো হবে। আর মাসে একটিবার করে যে কোনো ধরনের কম্পোস্ট এর গোড়ায় হালকা করে খুচিয়ে নিয়ে দিয়ে দিন, এতেই এর দারুণ রেজাল্ট আপনারা দেখতে পাবেন।
এবারে জেনে নিই পুরনো নয়নতারা গাছকে কী করব যাতে নয়নতারা গাছটি আরও সুন্দরভাবে সেজে ওঠে।
দেখতেই পাচ্ছেন আমার এই পুরনো নয়নতারাটিকে, এটি কিন্তু আগের বছরের নয়নতারা। এতে প্রচুর পরিমাণ ফুল এসছে এবং দেখে বুঝতে পারছেন যে কত ব্রাঞ্চ হয়েছিল, কিন্তু এখন ব্রাঞ্চের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এই নয়নতারাটিকেই আমরা কি করে ফুলে ভরিয়ে তুলতে পারব? যে ব্রাঞ্চগুলো এরকমভাবে ঝুলে পড়েছে সেগুলোকে আমরা কিন্তু প্রথমে ইরেজ করে দেবো, এগুলিকে কিন্তু রাখবো না। তাই এই ব্রাঞ্চগুলোকে কাটিং করে দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন তার সঙ্গে এই নয়নতারায় প্রচুর পরিমাণে এরকম চারা গাছ চারিদিক থেকে উঠেছে। তো এই চারা গাছগুলিকে রাখবো না। হ্যাঁ, যাদের দরকার লাগবে যে আপনারা আরও নয়নতারা করতে চান তারা দেখতেই পাবেন যে এরকম অসংখ্য চারা গাছ কিন্তু এই নয়নতারার গোড়ায় বা ভিনকার গোড়ায় লক্ষ্য করা যায়। তারা তুলে নিয়ে ওটাকে পটিং করতে পারেন, তাতে গাছ ভালো হবে। তো আমার এগুলোর এখন দরকার নেই, তাই এগুলিকে আমি প্রথমে আগে পরিষ্কার করে তো দেখুন এর গোড়াটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি, অর্থাৎ যে চারাগুলি ছিল সেগুলিকে আমি বাতিল করে দিয়েছি। তো এবারে আসি এই ডালগুলোকে আমি কি করব, ডালগুলোকে কিন্তু আমি সমান করে ভালোভাবে কাটিং করে দেবো, অর্থাৎ একদম ভালোভাবে যতটা দরকার করে দেবো। এই যে ডালটি আছে এটা সব থেকে ছোট রয়েছে, এটি সমান করে আমি কিন্তু এগুলিকে কাটিং করে দেবো। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা ডাল কাটিং করে দেবো। ইভেন কাটিং থেকেও কিন্তু নয়নতারা কিন্তু হয়ে থাকে।
তো চলুন আমি প্রত্যেকটি ডালকে সমানভাবে কাটিং করে দিই। তো দেখুন আমি কিন্তু এগুলিকে পুরোপুরি কাটিং করে দিয়েছি। এই যে এতগুলি ব্রাঞ্চ কিন্তু আগের বছরে ছিল এবং সেগুলিকে আর আমি ছাঁটিনি, তাই এইভাবে বেড়ে উঠেছে। তাই এগুলিকে এখন আর রাখবো না, এগুলি পুরো ছেঁটে রেখে দিলাম, এগুলি আমার আর প্রয়োজন নেই। যারা কাটিং থেকে গ্রো করতে চান তারা কিন্তু করতে পারেন এইরকম কাটিং থেকে। এখানে দেখুন প্রত্যেকটি ডালকে সমান করে দিয়েছি। ইভেন এখানে যেই নতুন ডালটি বেরিয়েছে সেই ডালটিকেও কিন্তু এর সমানে আমি কেটে দেব। তো এইভাবে এটিকে কেটে দিলাম, তাহলে হয়ে গেল গাছটি পুরোপুরি আমার কিন্তু সমান এবং রাউন্ড শেপে চলে এসছে। এবারে এই গাছটির এতগুলো কাটিং করার পর একে আমি ভালো করে খাবার দিয়ে দেব। তো খাবারের মধ্যে কি কি দিচ্ছি সেটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একেবারে ওয়ান টেবিল স্পুন হচ্ছে ভার্মি, চারিদিক দিয়ে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। আপনাদের কাছে যে কম্পোস্ট আছে আপনারা কিন্তু চাইলে দিতে পারেন। এবং তার সঙ্গে যেহেতু এটি একদম পুরনো টবে রয়েছে, এর কোনো মাটি চেঞ্জ হয়নি, এখানে আমি হাফ টেবিল স্পুন হচ্ছে নিমখোল কিন্তু ছড়িয়ে দিলাম। এবং তার সঙ্গে একদম ওয়ান টিস্পুন পরিমাণ হচ্ছে সুপার ফসফেট দিয়ে দিচ্ছি। এবারে যেটি করব সেটি হলো সেটি হলো যে এই গাছের গোড়াটাকে আমি একটু আলগা করে দেবো এবং মাটি খুবই হালকা ছিল তাই এই গাছের গোড়াটাকে তাও একটু আলগা করে দেবো, তাতে এই সারগুলি এর সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এবং তার সঙ্গে যে কাজটি করব সেটা হলো এই মাটির সঙ্গে এই খাবার দেওয়ার পর এখানে আমি একটুখানি নতুন মাটি কিন্তু অ্যাড করে দেবো, তাতে গাছের কিন্তু ভীষণ ভালো রেজাল্ট চোখে পড়ে, নিউট্রিশন আরও সুন্দরভাবে পেতে পারে গাছ। তো এইভাবে আমি মাটিটা দিয়ে দিচ্ছি চারিদিকে। তো এই নতুন মাটি দিয়ে এটিকে কিন্তু ফিল করে দিলাম। তো এখানে এবারে এতে জল দিয়ে দেবো ভালোভাবে এবং একে রোদ পাবে এমন জায়গায় রাখবো। অন্তত সকাল থেকে তিন চার ঘন্টা রোদ আসে এমন জায়গায় কিন্তু রেখে দেবো, তাহলে কিন্তু নয়নতারা খুব সুন্দর ফুল দিয়ে থাকে। তো এইভাবে এটা দিয়ে দেওয়ার পরে একে কিন্তু ভালোভাবে জল দিয়ে দেব। তো জল দিয়ে রৌদ্রোজ্জ্বল জায়গায় রাখবো এবং এর হালকা গ্রোথ হলে আপনাদের সঙ্গে দেখা হবে এবং তারপর কি কেয়ার করছি, কেমন রাখছি গাছটিকে, সমস্ত ইনফরমেশন থাকবে। আর যারা নতুন তারা এই ধরনের পুরনো নয়নতারাতেও প্রচুর পরিমাণে ফুল পেতে পারবেন। তো দেখা হচ্ছে কয়দিন পর।
ফিরে এলাম কদিন পর, দেখুন কাটিংয়ের পর কি সুন্দর বুশি হয়ে উঠেছে এবং এখানে কুড়িও চলে এসছে, কয়েকটি করে ফুলও ফুটছে। এবার আমাদের কি করণীয়, এবার একে এমন জায়গায় রাখবো যেখানে
সকালের থেকে প্রায় পাঁচ ঘন্টা অবধি রোদ যাতে পেতে পারে, চার থেকে পাঁচ ঘন্টা সেই জায়গায় একে রাখবো এবং সঠিকভাবে জল দেব যাতে এর গোড়ায় ময়েশ্চারটা মেনটেন থাকে। কিন্তু এখন আমি এই ফুলটি নেব না, তার পরিবর্তে যেটি আমি করব সেটি হলো একে কিন্তু এইখান থেকে কেটে দেব, এই জায়গাটা থেকে কেটে দেব। তো চলুন এর মাথাটিকে আগে কেটে দিই, তার কারণ এখান থেকে তাহলে আরও ব্রাঞ্চ কিন্তু এ প্রডিউস করবে, অর্থাৎ হালকা একটা পিঞ্চিং করে দেওয়া। দেখুন এই জায়গাটিতে অলরেডি কিন্তু দুটো মাথা রয়েছে, একে কেটে দেওয়ার কারণে আরও চারপাশ থেকে মাথা বেরোবে এবং গাছটি কিন্তু আরও ভরাট হয়ে উঠবে। তো চলুন দেখা হচ্ছে কদিন পর।
আর এবারে বলি যে এই যে পুরনো আমার নয়নতারার গাছটি যেটি দেখেছিলেন আমি কাটিং করে দিয়েছিলাম, একদম হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, তো সেই গাছটিতে দেখতেই পাচ্ছেন কত ফুল ধরেছে। এবং এই ফুলগুলি যে এই যে কাটিং করেছিলাম এখান থেকে ডালটি দেখুন, এই যে ডালটি এইখান থেকে দেখুন এতগুলি মাথা বেরিয়েছে এবং একে দেখে বোঝার উপায় নেই যে এটি একটি পুরনো নয়নতারার গাছ। এটি কিন্তু দেখতে বেশ সুন্দর হয়ে উঠেছে এবং প্রচুর ফুলও কিন্তু ধরছে। তো আপনারাও নয়নতারার গাছকে এইভাবে প্রুন করে, এই হার্ড পুরনো গাছ হলে সেটা হার্ড প্রুন, হার্ড প্রুনের মাধ্যমে কিন্তু প্রচুর ডালপালা কিন্তু নিয়ে আসতে পারবেন। এবং যে খাবারটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি তার রেজাল্ট আপনারা চোখে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর রেজাল্ট হয়েছে। তো এইভাবে আপনারাও কিন্তু নয়নতারা গাছের, পুরনো নয়নতারা গাছে বেশ ভালো পরিমাণ ফুল কিন্তু আপনারা অতি সহজেই নিয়ে আসতে পারবেন। এবং তার সঙ্গে আপনারা মাঝে সাঝেই এই পনেরো দিন অন্তর হালকা একটা করে সফট প্রুন করে দিন, তাতে আরও ডালপালা এক্সট্রা বৃদ্ধি পেয়ে যাবে দ্রুত। কারণ নয়নতারায় সফট প্রুনিংয়ের মাধ্যমেই কিন্তু নয়নতারাকে একদম বুশি করে তোলা যায়। আপনাদের সঙ্গে নতুন গাছটিতে সেটা দেখিয়েছি এবং শেয়ারও করলাম যে কত সুন্দরভাবে বুশি হয়ে উঠেছে। তো এইভাবেই আপনারাও কিন্তু নয়নতারা গাছ, পুরনো নয়নতারা গাছকে একদম নতুনের মতো করে তুলতে পারেন খুব দ্রুত। এবং তার সঙ্গে যারা নতুন আনছো তারা এইভাবে নয়নতারা গাছকে বসাও এবং একটা প্রুন করো। প্রুন করার পর এই যে সুন্দর রেজাল্ট, এই যে চারিদিক দিয়ে এইরকম ডালপালা ছড়াবে এবং কয়েক দিনের মধ্যেই সেই রেজাল্ট চোখের সামনে কিন্তু তোমরা দেখতেও পাবে। তো এইভাবে যারা নয়নতারা গাছ করছেন তারা নিয়ে আসুন এবং প্রচুর পরিমাণে বিভিন্ন কালারের নয়নতারা কিন্তু নার্সারিতে এই টাইমে অ্যাভেলেবেল থাকে, আপনারা চাইলে কালেক্ট করুন এবং নয়নতারা গাছকে বসান এবং আপনাদের বাগান গরমকালেও প্রচুর রকম কালারে ভরিয়ে তুলুন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।